নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন একটু বাগানে এসে সবজি তুলতে। সকাল থেকে পর্বটা তো শুরু করছি, কিন্তু শরীরটাও বিশেষ ভালো নয়। অলিভিয়া আর আমার একটু সর্দি, মাথা ব্যথা মতো এরকম হচ্ছে, জানি না জ্বর আসবে কি না, তবে শরীরটা খুবই খারাপ লাগছে। তবুও তার মাঝখান দিয়ে পর্বটা শুরু করলাম। আর এখন একটু এই লাউ শাকের কচি কচি ডোকা ফেলে নেবো কটা। লাউ শাকের ডোকা একটু মানে বাড়ির দিকে নিয়ে যাই, যা হয় একটু তরকারি করতে হবে। আর আরেকটা কি তরকারি হবে এখন বলা যাচ্ছে না, তবে গিয়েই দেখাবো। আর তার সঙ্গে তো আমাদের প্রতিনিয়ত যে কাজকর্ম আছে সেটাও দেখাবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো এখন এই একটু লাউ শাকের ডোকা কচি কচি যেগুলো আছে তুলে নেবো। আছে প্রচুর, কিন্তু আমার যেটুকুনি লাগবে আমি সেটুকুনি তুলে নেবো। এতটা রৌদ্র আজকে তো যেন তাকানো যাচ্ছে না, তার সঙ্গে মাথাটাও ধরেছে। কচি ডগা কটা নিয়ে নেব। একটা বড় ক্ষতি হয়ে গেল, মানে বাগানে এসে এরকম ক্ষতি হবে বুঝতে পারিনি। শুধু ক্ষতি না, ভুলও হয়ে গেল যে এই কচি লাউটা ঝুলছিল আমি খেয়াল করিনি। আমি এই কচি ডগা এইগুলো নিয়েছি, এরকম ডগাই পাড়তে গেছিলাম, আর এই ডগাটা দেখে আর এই গোড়ার দিকে ভাঙলাম, কিন্তু বুঝতে পারিনি যে এত বড় ভুল হয়ে যাবে। এই যে কচি লাউটা বড় হতো আর এই জালিটা নষ্টও হতো না। কি সুন্দর কত বড় বড় লাউ হতো, যে লাউগুলো আগে নামিয়েছি বড় বড় সেরকমই হতো, কিন্তু ভুল হয়ে গেল, ক্ষতি হয়ে গেল। আরো বড় হতো গো। নামিয়ে তো ফেলেছে, আর এখন বাড়ি গিয়ে রান্না বান্না করবো দেখি। চলো বাড়ির দিকে যাই। অলিভিয়া আসো, আমার কোলে আসো।
এ একটা আলু বাড়িয়ে এসব হবে না, এটা আগলা মাটির ইয়ে না, এ কোনো হবে না। তরকারি চাপাওনি এখনো? এই না ওই তো দুটো তরকারি হয়ে গেল। ভাবছি হয় বাড়ি এত শাক পাতা যেটা মোটা আছে ধায় ফিরে একটা হয়ে যায়।
কালকের তোলা জ্বালানি নিয়ে আর এদিকে লাউ শাক আর পেঁপে কেটে নিয়েছি। তো দুটো তরকারি আলাদা আলাদা হবে, লাউ শাকের তরকারি আলাদা হবে আর পেঁপের তরকারিও আলাদা হবে। তবে সবটা নিরামিষ আজকে, আজকে আর আমিষ না। এই উনানটা ধরিয়ে দিয়েছে, আর এবার রান্না করে নেবো।
আচ্ছা,
পাইপটা ওই যে ছাই পড়েছিল না, কালকে তুমি পরিষ্কার করে দিয়েছো, দেওয়ার পরে এবার পাইপের টানছে, বোঝা যাচ্ছে ধোঁয়া।
হ্যাঁ, ওই তো উপর দিয়ে বেরোচ্ছে, দেখা যাচ্ছে তো, হয় না?
কই? হ্যাঁ তাই তো, ওই দেখো কতটা ধোঁয়া বার হয়ে যাচ্ছে দেখো না। আর এই মানে ছাই পড়েছিল আর একটুও ধোঁয়া তো কাটছিল, সব ধোঁয়া বারান্দায় হচ্ছিল।
আর ধোঁয়া আবার ধুলি ওঠবার ভয় আছে, দেখো হাওয়া ছেড়ে
হ্যাঁ ওই টোপে হাওয়া দিচ্ছে তো, আবার ওই দেখো ওই হাওয়া পাইপের ভিতর দিয়ে আবার এদিক থেকে ধুলো।
আগুন টেনে নেবে, মটকায় চলবে।
হ্যাঁ চলে তো ওই হাওয়ায়।
মুখটা কি বড় করে দিয়েছো নাকি?
হ্যাঁ আমি বড় করে দিয়েছিলাম তো, তুই উঠছিল না বলে।
ইস, ওই জন্য গন্ডগোলটা হয়ে গেছে। আবার একটু ছোটো চেপে দেবে কালকে রে।
হ্যাঁ কালকের আবার চেপে দেবো।
হ্যাঁ, পাগলের বাড়ি জল নেই, সে বৌমার তো শরীর খারাপ, বৌমা তো যাইতে পারছেন না। বউ তো কেবল মাত্র মাল দিয়ে বাড়ি আসলো, এসে দাঁড়িয়ে তো না বললেও হয় না, একটু জলের দরকার গরমেতে। একটু জল নেয় নিয়ে বলছি, জলটা নিয়ে নিয়ে দাও, দেখি একটু ছায়া ভিতরে। আমার মেয়ে দেখতে যেতে হবে তো স্কুলে, তা ওই ফাঁকা একটু জলটা এনে দাও, আমার শরীর খারাপ খুব, জ্বর আসছেন না কি তার ঠিক নেই। আবার যাইতে হতো না, ও সকালবেলা জল টলগুলো নিত, সে তো দেখছি মাথা ব্যথা জ্বর মতন হয়ে পারতে
ঠিক আছে, তুমি বসো, অলিভিয়ার ধারে বসো, আমি আমি যাই দেখি।
পারছেন না। যা
দেখো বিপ্লবের সাইকেলটা ছিল বলে।
কথা শুনি
হ্যাঁ, একটু বাইরে এসো,
হ্যাঁ আসবো,
একটু বাইরে এসো।
আমি আসবো।
হ্যাঁ একটুখানি। অলিভিয়া কি করছে?
হ্যাঁ
একটুখানি ধরো সাইকেলটা,
হ্যাঁ
একটুখানি ধরো।
হ্যাঁ ধরে
আরে গরমের সময় তো কলে খুব ভিড়।
হ্যাঁ দাঁড়িয়ে সব আজকের দিন বাড়ি যাবেন জলে দেরি করতে হবে, দাঁড়াইতে হবে মাস্টারমশাই।
আর দক্ষিণা দেবো না।
আমাদের হাঁসের ঘরের সামনে পুরোটাই কোপানো হয়ে গেছে, আর খুবই খুবই বড় আলু তোলা হচ্ছে। ওই যে ওখানে এক চুবড়ি আলু, সব মাঝারি সাইজের আলু এগুলো। আর বড় আলু একটা বসিয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে। এই চটা দেখা যাচ্ছে, চটাটা যেখানে ওইখানে একটা বড় আলু। আর এই লাইন বরাবর এই সাইডটা আলু তুলেছে, এখনো বসায়নি, সবগুলো চুড়িতে আছে।
মানে পিস।
আর এই আলুটা তোলা চলছে।
আর ওইখানে পাঁচটা বসাইছি।
এই আম গাছতলায়, আম গাছতলায় বসানো হয়েছে পাঁচটা।
হুম,
কেটে গেল নাকি? কেমন একটা শব্দ হলো না,
হ্যাঁ,
মনে হলো তো কেটে গেছে।
ওই একটা ডাল তলার দিকে ঢুকে গেছে।
হুম,
ওদিকে দিকে ডাল ছাড়িয়ে ছাড়িয়েছে এদিকে এদিকে, হ্যাঁ এদিকে এসে বেরিয়ে ও যেদিকে মাটি স্বল্প হবে সেদিকে চলে যাবে।
এই এইদিকে এসছে আলুটা। তুমি তোলো, আমি অলিভিয়াকে একটু মাঠের দিকে খেলতে নিয়ে যাই।
যাও।
হ্যাঁ,
এইটা তো এইটা না করলে মাটি শক্ত হবে।
পুরো বাগানটা একা একা কুপিয়েছে, ঘামে ভিজে গেছে পুরো। সে অলিভিয়া চলে যাচ্ছে, ও একটু খেলতে যাবে। কিন্তু আমার আগেই বল নিয়ে বার হয়ে পড়েছে। অলিভিয়া বল নিয়েছো? বল নিয়েছো? তাই ওই বল খেলবে? তাহলে চলো মাঠে যাই। হ্যাঁ চলো মাঠে যাবো, চলো চলো চলো। অলিভিয়া কিন্তু মাঠের পথে দৌড়াচ্ছে এবার। না না আমি হাত ধরি, পড়ে যাবে। আস্তে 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 চলো। মুরগি তুই চলে আসো, কিছু বলবে না। হ্যাঁ তুমি আসো, আসো আসো আসো। মাঠে গিয়ে বল খেলবে?
কিচ্ছু খাবি না তুই? ওঠাইয়াছো হয়ে গেছিল। এ না চলো চলো চলো। চলো চলো, আমি নিতে পারছি না। আরে কিছু নেই। ও বাবা, ছোট একটা পেন্সিল দিয়ে। চলো চলো চলো, হ্যাঁ চলো স্কুল চলো।
অলিভিয়া দিদির সঙ্গে জ্যাঠামশাইদের বাড়িতে পড়তে যাচ্ছে।
হ্যাঁ
সে সকাল থেকে কাঁদছে ব্যাগ নেওয়ার জন্য।
চলো ছাগল, তুমি চলো পড়তে চলো। হ্যাঁ চলো, হাত ধরো, চলো চলো হ্যাঁ চলো টিউশনে চলো
এই যেমন পড়ে আসছে দেখো, সেই করে সেই বাচ্চা বের করলে একটা যেরকম
চলো
বাঁচবে, সেইটাই যে মুখে মুখে দেয়।
চলো মামা ওঠো। হুম যাও চলো চলো। এই
আচ্ছা ভালো তো।
ঠাকুরদা
আরে ঠাকুরদের ডেকে দাও।
আজকে কিন্তু আকাশের ওয়েদারটা একদম অন্যরকম, মেঘলা আকাশ, আর এই দিক থেকে সূর্যি মামার দেখা পাওয়া যায়, কিন্তু আজ পূব আকাশে সূর্যি মামাও নেই। বর্ষা হবে হবে মনে হচ্ছে, কিন্তু কতটা হয় দেখার। সবাই বর্ষার জন্য অপেক্ষা করে আছে যে কখন একটু বর্ষা হবে। তো জানি না, কখনো মেঘ করছে, কখনো সূর্যি মামা মেঘের আড়াল থেকে একটু দেখা দিচ্ছে। একটু আগেই বলছিলাম যে এই দিক থেকে সূর্যি মামার দেখা মেলে, তো ওই যে হালকা দেখা যাচ্ছে, আবার হালকা মেঘের আড়ালে ঢাকা পড়ে যাচ্ছে, এরকমটিই হচ্ছে। তো সঙ্গে একটু হাওয়াও আছে অবশ্য। তবে এবছর কোনো কোনো গাছে আম আছে আর কোনো কোনো গাছে নেই। ওই দূরে একটা গাছ দেখা যাচ্ছে, ওই গাছটা কিন্তু প্রচুর আম আছে, প্রচুর আম। তো এখন এই পরিস্থিতিতে যাচ্ছে ওয়েদারটা। ছাই পেয়েছ?
পেয়েছি অল্প, একদিন বাড়ি ছিল অল্প।
ছাই নিয়ে এসছে আলু রোয়ার জন্য। কালকের আলু তুলেছে, আর আজ এই সকালবেলা গেছিলো ছাই আনতে অনেকটা দূরে। আমাদের তো কাঠের জালে রান্না হয়, মানে যদি খড়ের জালে না রান্না হয় তাহলে ছাই বেশি হয় না। তো যেখানে খড়ের জালে করে সবাই, তাদের বাড়ি বলে রেখেছিল, তাই এনেছে ছাই কিছুটা। এখন আলু বসানো হবে। জালে কি সমস্যা হয়েছে?
সেই বন্যা হয়েছিল তখন ফেলেছিলাম, সব নোংরা জায়গায় ফেলা হয়েছিল। এখন একটু সারাই করে নিয়ে যাব খালের দিকে, দেখি শোল মাছ পাওয়া যায় নাকি। এটা অবশ্য শোল মাছ মারা জাল, এটা আর অন্য মাছ শোল মাছ, বড় ধরনের মাছ আর কি। এটা হচ্ছে শোল মাছ মারা জাল, বড় শোল মাছ, ওই জাল চেপে চেপে ধরতে হয়।
হুম,
আমি যাই খালের দিকে বুঝলে, আর ঐশিকাকে আজকের আর আমি আর স্কুলে নিয়ে যেতে পারবো না, দাদাকে ফোন করে বলে দিয়েছি, ও জ্যাঠামশাই নিয়ে যাবে।
ধান উল্টে দিয়ে
সাইকেলটা আছে বলে যাওয়া সম্ভব হবে, যাই দেখি। এখানে একটা ফাঁস কেটে গেছে তো,
আসলে খালে জাল ফেলতে যাচ্ছে, আর খালে বলতে আমাদের এই খালটাই না, বা বড়দাদের বাড়ির ধারে যে ছোটো খালে ছিপবড়শি দিয়েছিলাম সে খালটাইও না, যাচ্ছে সেই ভাগ্নেদের বাড়ি।
যেখানে আমরা মাগুর মাছ ধরেছিলাম।
হ্যাঁ, যে খালে প্রথম প্রথম মনে হয় প্রথম মাছ ধরা মনে হয় ওটা, না কি মনে নেই অতটা, তবে অনেক আগের পর্বে যেখান দিয়ে আমরা শুধু মাগুর মাছ পেয়েছিলাম যে খালটা থেকে, তো সেই খালেই যাচ্ছে।
হ্যাঁ মনে নেই, দেখি মাগুর মাছ শোল মাছ পাওয়া যায় নাকি দেখি।
এখন ওই খালে শোনা যাচ্ছে ভাগ্নেদের বাড়ি ওইখানে, তো ভাগ্নেরা বলছিল মাছ মারছে নাকি প্রচুর লোকজন। তো আমাদের এই জালটা ট্যাঙ্কের ভিতর তোলা থাকে, মানে আমাদের তো পুকুর নেই, আগে ছিল যা, আর বন্যা হয়েছিল এইখান দিয়ে কত বছর আগে, দু বছর তিন বছর আগে না চার বছর আগে বন্যা হয়েছিল, তখন এই জালে আর যে খালে জাল পাতি সেই খালে মাছ পড়েছিল।
চার বছর আগে
কত কিলো ওটা?
সাড়ে চার কেজির জন্য কাতলা মাছ,
সাড়ে চার কেজি। মানে বন্যা হয়ে সবার মাছ বার হয়ে গেছিলো, তো সব থেকে বড় মাছ জালে দুটো মাছ একসঙ্গে পড়েছিল, এক জোড়া মাছ,
সবচেয়ে বড় মাছটা আমি পেয়েছিলাম। একটা তুলতে পেরেছি আর একটা তো বেরিয়ে চলে গেছে।
চার কিলো মাছ একটা কি ভাগ্যের জোরে থেকে গেছিলো একটা মাছ। সেই মাছটা মান মানে ওই এই জালে ওই মাছটা মারা মনে হয় শেষ মারা, আর এখনও মাছ মা না জাল ভেজানো হয়নি, আজকে আবার যাচ্ছে।
হ্যাঁ তারপরে ভেজানো হয়নি,
আর আমি তো যেতে পারবো না, অলিভিয়া ছোট, দুপুর হয়ে গেছে, তো অনেক দূরেই খাল, তো সেখানেই যাচ্ছে অলিভিয়ার বাবা, আমি আর যাব না। তবে ওখানে ক্যামেরা ধরার লোক নেই বলে ক্যামেরাও ধরতে পারবে না। জাল ফেলে কি মাছ নিয়ে আসছে সেটা অবশ্যই দেখাবো বাড়িতে আসলে, আর এর মাঝখানে দেখাতে পারবো না। আমার হাতে একটু সময় থাকলে আমি যেতাম, কিন্তু রান্না করতে হবে, ঐশীকে স্কুলে যাবে, তাকে গুছিয়ে দিতে হবে, বড়দা এসকে নিয়ে যাবে। তো দেখতে থাকুন কতটা কি মাছ পড়ছে, দেখা যাক।
দেখা যাক কি আছে জলের মাছ আর ভাগ্যের ব্যাপার।
অনেক খালের মাছ তো, হ্যাঁ ভাগ্যের ব্যাপার, ভাগ্য থাকলে অবশ্যই হবে। এখন কি, হ্যাঁ আমি রান্না বান্নার কাজে হাত দেবো, তুমি যাও।
ঠিক আছে, তুমি রান্না বান্না করো।
বাইরে কিন্তু একটুও রৌদ্রের ছটা নেই।
আমি গরম খুব।
হ্যাঁ গরম খুব, মানে রৌদ্রের ছটা নেই কিন্তু গরম আছে। সে গুমোট গরম যেরকম বলে না সেরকমই যেন গুমোট গরম ছেড়েছে, খুব গরম একদম। সব গাছ এখন চারিদিকে যেদিকেই তাকাবে আম গাছ, আর আম গাছ মানেই আম ঝুলছে। আসলে এবছর সেরকমভাবে ঝড় হয়নি, তাই জন্য গাছে আমগুলো বড় বড় হয়ে গেছে কেমন।
সকালে গেছে আর এই দুপুর গড়িয়ে বিকাল হতে চলেছে। অবশ্য বিকাল হতে এখনো দেরি আছে।
মাছ মারতে গেলে বাড়ি আসার চিন্তা করলে হয় না,
হ্যাঁ সে তো দেখছি তোমাকে, কি মাছ মারছো এই দুপুরবেলা।
এর নাম হচ্ছে মাছ মারা কাজ।
বাবা মুখ মুখটা কি সুন্দর চেহারা হয়েছে রৌদ্রে পুড়ে। কি মাছ মারলে আগে বার করো দেখি। আমি কি পাত্র নিয়ে আসবো?
নিয়ে এসো।
পাত্র নিয়ে পাত্রে রাখার মতো মাছ হয়েছে?
অবশ্যই।
আমাকে তো পাত্র আনতে বললো, আর আমি পাত্র নিয়ে এসেছি। পাথরটা আগে দেখাই, এই যে বড় গামলি নিয়ে এসেছি। আর এই জালটা কত বছর পরে বার করা হলো, জালটা ভিজেছে কত বছর পরে। ব্যাগে আছে মাছ? কি মাছ ঢালো দেখি গামলিতে। একটা কই মাছ, জেল মাছ, লাঠা মাছ, আর কি আছে? ও বাবা, মাগুর মাছ, সবই জ্যান্ত। না দুপুরে কষ্ট করাটা সার্থক হয়েছে কিন্তু, তাই না? এই মাছ অনেকক্ষণ ধরে ধরে পড়েছে না মানে একবারই পড়েছে,
হ্যাঁ একবারে পড়ে অনেকক্ষণ ধরে ধরে।
তাই না? আর কেউ ছিল ওখানে,
না অনেক মাছ ছিল, লোকে সব ধরে নিয়েছে। আমি গেছি তো লাস্ট টাইম।
তাই না? দেখি মাছ একটু জল দিই, জালটা ভালোভাবে সুন্দর করে আবার একটু ধুয়ে দাও। কষ্ট হচ্ছে জানি, কিন্তু আমি স্নান করে উঠেছি, না হলে আমি করে দিতাম।
জাল শুকিয়ে যাক তারপর ধোবো।
শুকিয়ে গেলে ধোবে? আর জল ছিটকে দিল গায়ে। এমনি শরীর খারাপ, জল মারতে পারছি না।
এখনকার মাছ একটু লাফালাফি করে বেশি, ডিম না পেটে।
তো মাছ মারতে তো গেছিল, আর সেই সকালবেলা গেছে, আর এসে দুপুর দুটো বাজতে যায় প্রায়। তো একটা জেল মাছ, একটা মাগুর মাছ, তিনটে কই মাছ আর দুটো ল্যাটা মাছ, সব মাছই আজকে জ্যান্ত। আর অনেকদিন পরে এরকম মানে ভালো মাছ আর জ্যান্ত এই ধরলো। আমরা মাছ ধরেছি কিন্তু মরা বেশি ধরেছি জালে বা বড়শিতে, কিন্তু এই মাছগুলো একদম জ্যান্ত মাছ। আর মাগুর মাছ আর জেল মাছটার তো কথা বলার নয়। আর
ওখানে অনেক মাছ অনেক দিন থেকেই লোকে ধরছিল, আমি শুনেছি। তো মাছ ধরতে গেলে একটা দিন নষ্ট হয়ে যায়, ওই জন্য আর আমি আর যাইনি।
হ্যাঁ সে তো যাই, তুমি সেই সকাল দশটার সময় গেছো আর এই এসছো।
আর মাছ ধরা একটা নেশা, মাছ ধরতে গেলে তো অনেকটা টাইম সেখানে নষ্ট হয়ে যায়, কষ্ট হয়, কিন্তু এ মাছ পড়ছে বা পড়ছে না দুরকম হয়। এক মাছ পড়ছে না দেখি আর একটু হয় কি না, আর একটা দুটো পেতে লাগলে তখন মনে হয় না আরও মনে হয় পড়বে, এই করে সময়টা চলে যায়।
না আরো পড়বে।
এই ওই জন্য আর যা ওই জন্য আমি যেতে চাচ্ছিলাম না।
আসলে আমিও যাবো ভাবছিলাম, মাছ ধরতে গেলে ভালো লাগে।
তা আজকের গেলাম যে একটু দেখি, ওই অলিভিয়াটা মোটে ভাত খেতে চাইছে না, ওর একটু শরীরটা খারাপ, তা জ্যান্ত মাছ ওর জন্য একটু সংগ্রহ করে নিয়ে আসি।
না ওরও এরকম সর্দি জ্বর মতো হয়েছে তো। আমিও যেতে চাইছিলাম কিন্তু অনেকটা দূর, আর এই মাছ সব নাকি জাল চেপে ধরে চেপে চেপে ধরে এনেছে।
জলে নেমে চেপে চেপে ধরতে হয়, অনেকটা পাঁক তো, এইসব মাছ জাল টানলে ওঠে না।
আসলে সেই কালকের থেকে আমাদের পর্বটা চলছে। কালকেরে বলছিলাম মাথা ব্যথা করছে, আজকে একটু ভালো লাগছে। কালকে তো ঐশিকার বাবা জল এনে দিল, সব কিছু করে দিল, আর এই আজকের মাছ ধরে আনলো। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।
নমস্কার।